12 কেজির এলপিজি সিলিন্ডারের দাম 999 টাকা নির্ধারণ করা হয়েছে। 75 টাকা কমানোর সিদ্ধান্ত সোমবার থেকেই কার্যকর হবে বলে জানিয়েছে এনার্জি রেগুলেটরি কমিশন। এ নিয়ে টানা 3 মাস কমল এলপিজির দাম। সংস্থাটি জানায়, আবাসিকের গ্যাস সংযোগের দাম সমন্বয়ের সিদ্ধান্ত হবে পেট্রোবাংলার মত নিয়ে।
বছরে প্রায় 15 লাখ টন এলপিজি আমদানি করে 25টির বেশি প্রতিষ্ঠান। দেশের বাজারে এলপিজির দাম ঠিক করে দেয় নিয়ন্ত্রক সংস্থা বিইআরসি। প্রতি মাসে দাম সমন্বয় করা হচ্ছে 2021 সালের এপ্রিল থেকে। সংবাদ সম্মেলনে বিইআরসি জানায়, জুনে বিউটেন ও প্রোপেনের গড় আমদানি খরচ কমে দাঁড়িয়েছে প্রতি টনে $383.75। সে হিসেবে প্রতি কেজি এলপিজির নতুন দাম 83 টাকা 21 পয়সা। সে অনুযায়ী সিলিন্ডারের দাম নির্ধারণ করা হয়েছে।
12 কেজি সিলিন্ডারের মূল্য জুন মাসে ছিল 1074 টাকা, আর এই মাসে হলো 999 টাকা, অর্থাৎ 12 কেজিতে মূল্য কমেছে 75 টাকা।
গাড়িতে ব্যবহার করা অটোগ্যাসের দামও কমানো হয়েছে। প্রতি লিটার বিক্রি হবে 46 টাকা 59 পয়সায়। আবাসিক সংযোগের গ্যাসের দাম নিয়ে প্রশ্নের জবাবে চেয়ারম্যান জানান, পেট্রোবাংলার মতামত নিয়ে সিদ্ধান্ত জানানো হবে।
শুধু তো তিতাস গ্যাস না, আরও কয়েকটা গ্যাস সরবরাহকারী তাদেরও আসতে হবে আমাদের কাছে। সেইগুলির জন্য আমরা বলছি পেট্রোবাংলার চেয়ারম্যান সাহেবকে একীভূত করে আমাদের কাছে প্রেরণ করার জন্য।
নির্ধারিত দামের বাইরে এলপিজি ও অটোগ্যাস বিক্রি করলে ব্যবস্থা নেয়ার হুঁশিয়ারি দিয়েছে বিইআরসি।
সন্ধ্যা 6টা থেকে এই মূল্য কার্যকর হবে।
Hari Saha, Independent News, Dhaka.